বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নতুন কারিকুলাম নিয়ে। আর আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ প্রাত্যহিক জীবনের সেট নিয়ে। তার আগে একটা কথা বলে নিই, কমেন্টে জানানো হয়েছে যে স্যার পাঁচ নাম্বার এবং সাত নাম্বার প্রশ্নের উত্তরটি করে দেওয়ার জন্য। তাই তারই আলোকে আমি পাঁচ নাম্বার, ছয় নাম্বার এবং সাত নাম্বার প্রশ্নের উত্তরটি আজকে হয়তোবা করে দিব। পরবর্তীতে আমরা অবশ্যই এই চ্যানেলে আমরা প্রত্যেকটি ক্লাসই ধারাবাহিকভাবে আমরা পেয়ে যাব। আর যারা অবশ্যই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুকে আসো তারা অবশ্যই ফলো ফলো দিবে। আর অবশ্যই তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ঠিক আছে, তাহলে আজকে আমরা দেখব পাঁচ নাম্বার, ছয় নাম্বার এবং সাত নাম্বার প্রশ্নের উত্তর। চলো তাহলে আমরা একটু দেখে নিই। পাঁচ নাম্বার যে প্রশ্নটি আছে আমরা একটু দেখে নিই প্রথমে। পরবর্তীতে আমরা অবশ্যই প্রত্যেকটি অঙ্কই আমরা ধারাবাহিকভাবে তোমাদের দিয়ে দিব। আমরা প্রথমে আজকে একটু দেখেছি পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর। পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরে কী লেখা আছে? মান নির্ণয়। মান নির্ণয় করতে হবে। তাহলে মান নির্ণয় কি কি? ক নাম্বার প্রশ্নের যে কথাটি লেখা আছে এখানে আমি মান নির্ণয় করতে হবে পাঁচের ক। তাহলে পাঁচের ক নাম্বার দিয়ে আমি প্রথমে লিখেছি দেওয়া দেওয়া আছে। এখন এই পাঁচ নাম্বারে ক নাম্বারে যে আমার প্রশ্নের উত্তর করার জন্য আমার কি কি লাগবে, এখানে দেখো ক নাম্বারের প্রশ্নে আছে হচ্ছে এন এবং টু এন আছে। তার নিচে কিন্তু প্রশ্নের প্রশ্নে দেওয়া আছে যেখানে এন হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট, টু এন হচ্ছে সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট। তাহলে এখন সকল স্বাভাবিক সংখ্যার সেটকে আমরা তাহলে এখানে দেওয়া আছে, আমরা যদি লিখি তাহলে এন সমান সমান কি হবে? এন সমান সমান হবে, এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, যেখানে এন সমান সমান হবে one two three four five six seven লিখে আমরা ডট ডট দিতে পারি, আরও অসংখ্য হবে, হ্যাঁ, স্বাভাবিক সংখ্যা। এবার আসি টু এন। তাহলে টু এন এখানে কিন্তু লেখা আছে যে বেজোড় সংখ্যা, সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট। তাহলে এন এর সাথে কি আছে? দুই, টু আছে। তাহলে এই টু দ্বারা এন এর সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে এই সংখ্যাগুলোর সাথে যদি আমি জোড় সংখ্যা কথাটি লেখা আছে, তাহলে যদি গুণ করে দাও দুই একে দুই হবে, তারপরে কত হবে? চার হবে, তারপরে কত হবে? ছয় হবে, আট হবে, দশ হবে, বারো হবে, তারপরে কত হবে? চোদ্দো হবে, আরও যদি লেখো লেখা যাবে। তাহলে এরকমভাবে আমরা এন, তাহলে এন এর মানটা কি পেলাম? তাহলে one two three four five six seven এবং টু এন এর মান পেলাম two four six eight ten twelve fourteen. এই সংখ্যাগুলো কিন্তু আমরা পেলাম। এখন ক নাম্বার প্রশ্নে এটা আমাদের দেওয়া আছে, এটা প্রশ্নের নিচে কিন্তু দেওয়া আছে। এবার আমাদের ক নাম্বার প্রশ্নে যেটা অতএব যার মানটা বের করতে হবে সেটা যদি দেখি তাহলে কি আছে? এন ইন্টারসেকশন টু এন। এই ইন্টারসেকশনটা আসলে ইন্টারসেকশনটা হচ্ছে ইংরেজিতে বলা হয় ইন্টারসেকশন আর বাংলায় বলা হয় সেট সেট। এই ইন্টারসেকশনকে বলা হয় সেট সেট আর বাংলায় ইংরেজিতে বলা হয় ইন্টারসেকশন। এই ইন্টারসেকশন যদি থাকে এটাকে বলা হচ্ছে আমাদের, দেখো এটাকে বলিচ্ছে আমরা টুপির মতো বা ক্যাপ, যাকে বলা হচ্ছে ক্যাপও বলতে পারি। তাহলে ক্যাপের মতো কিন্তু দেখতে। তাহলে টুপির মতো যদি হয় তাহলে সেগুলো কোনগুলো লেখা যাবে? এটা যদি কোনো দুইটা সেটের মাঝখানে থাকে তাহলে সেই ক্ষেত্রে কমনগুলো লেখা যাবে যা দুইটা সেটের মধ্যেই আছে। এখন যদি আমি মান বসাই তাহলে মান যদি বসাই তাহলে একটু যদি দেখি, এখানে ডট ডট দেওয়ার উদ্দেশ্য কিন্তু অসংখ্য আরও আছে, এখানে ডট ডট দেওয়া আরও লেখা যাবে, কিন্তু আমরা লিখছি কত পর্যন্ত, এখান থেকে সাত পর্যন্ত আর এখান থেকে আমরা চোদ্দো পর্যন্ত লিখছি। এখন এনের মান যদি আমি লিখি তাহলে কত লিখব, ওয়ান কমা, এখানে যদি আমি ডট ডট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিলেও দিতে পারি। এখন কত, two three four five six seven লিখে ডট ডট দেওয়া আছে। তারপরে কি আছে, ইন্টারসেকশন টু এনের মান কত আমরা পাইছি, two four six eight ten twelve fourteen লিখে কিন্তু ডট ডট দেওয়া আছে। তাহলে আরও আছে কিন্তু এরপরেও কিন্তু অসংখ্য আছে, এটাকে বলা হচ্ছে যার কারণে ডট ডট দেওয়া আছে। এখন এনটা বলা হচ্ছে কমন। এখন এই চোদ্দোর পরে কিন্তু আরও আছে, আমরা এখানে যদি দেখি সাতের পরে অসংখ্য আছে, আট নয় অসংখ্য আছে। এখন এইটা হচ্ছে হচ্ছে কম কমন। তাহলে কমনটা কোনটা বলে দুইটা সেটের মধ্যে যে সংখ্যাগুলো আছে সেটাকে আমরা লিখব। তাহলে দুইটা সেটের মধ্যে দেখতে পাচ্ছি কি এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে চার আছে, এখানে চার আছে, এখানে ছয় আছে, এখানেও ছয় আছে, এখানে আট আছে, কিন্তু এর ডটের মধ্যে আটও আছে, এর মধ্যে কিন্তু বারো আছে, চোদ্দো আছে, সবই আছে। তার মানে আমি কোনগুলো লিখতে পারি, কমনগুলো, অর্থাৎ জোড়গুলো কিন্তু এখানে কমন। তাহলে কি কি হবে বলে দুই চার ছয় ছয় আট দশ বারো, আরও লেখা যাবে চোদ্দো লিখে আমি কি করলাম ডট ডট দিলাম, আরও আছে কিন্তু। তাহলে এটা আমাদের ক নাম্বারের জন্য উত্তর। তাহলে এখানে আমরা অ্যান্সার লিখে দিতে পারি। তাহলে আমরা একটু দেখে নিলাম এখানে। তাহলে আমাদের কিন্তু ক নাম্বারে এন ছিল, এই যে যেটার মান নির্ণয় করতে হবে এখানে। তাহলে ইন্টারসেকশন যদি থাকে, আমরা যদি কোনো সেটের ভিতরে যদি এই ইন্টারসেকশন যদি থাকে, এই ইন্টারসেকশন যদি থাকে তাহলে এই ইন্টারসেকশনগুলোকে বোঝানো হচ্ছে শুধু কমনগুলো, যা দুইটা সেটের মধ্যে আছে। এখানে এক আছে, এটার মধ্যে কিন্তু এক নাই, তাহলে হবে না। এখানে কি আছে, তিন আছে, এটাতে নাই, তাহলে হবে না। তাহলে দুই আছে, এখানেও আছে দুই, দুই লিখছি, চার এখানেও আছে, এখানেও আছে। এখানে কিন্তু এই যে ডট ডট, এখানে আট কিন্তু লেখা নাই, কিন্তু এর মধ্যে কিন্তু আট আছে, নয় আছে, সবই আছে। তাহলে আট আছে, দশ আছে, বারো আছে, চোদ্দো আছে, এর মধ্যে আছে। এই কারণে কিন্তু আমরা কিন্তু আট লিখছি, কারণ এর ভেতরেও লুকায়িত অবস্থা আছে ডট ডট দেওয়ার কারণে। তাহলে two four six eight ten twelve fourteen আমাদের এখানে লেখা ডট ডট, তার মানে কি আরও অসংখ্য আছে। এই ডট ডট দেওয়ার উদ্দেশ্য যে আরও অসংখ্য আছে, যা লিখে শেষ করা যাবে না। তাহলে আমরা উত্তরটি পেয়ে গেলাম। এবার খ নাম্বারের জন্য আমাদের যে যেটা আছে এখানে কিন্তু খ নাম্বারে লিখে দেওয়া আছে কি কি দরকার আমাদের। খ নাম্বারে এন আর এ, এটা এখানে আমাদের এ সেট, এন আর এ লাগবে। তাহলে খ নাম্বারের জন্য এ সেটটা লাগবে। এ সেটের জন্য নিচে যে তথ্যটা দেওয়া আছে, যে মেসেজটি দেওয়া আছে, প্রশ্নের যেটা ধরতে হবে এর মান কোনগুলো হবে, এখানে কিন্তু নির্দেশনা দিয়ে রাখছে। এটা হবে সকল বিজোড় সংখ্যার সেট, এটা হবে সকল সকল বিজোড় সংখ্যার সেট। আর পিটা আরেকটা আছে পি, সেটা আমার এখানে খ নাম্বারের প্রয়োজন হচ্ছে না। এখানে ক নাম্বারে যেটা প্রয়োজন আমি সেই দুটা লিখলাম, দেওয়া আছে। এখন এন সমান লেখা আছে, এন এরটা দরকার আছে, এরটারও দরকার আছে। এটা কি? এটা হচ্ছে সকল বিজোড় সংখ্যার সেট। তাহলে বিজোড় সংখ্যা কোনগুলো? এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, তারপরে কত সতেরো, লিখে আমি ডট ডট দিলাম, আরও লেখা যাবে, লিখে শেষ করা যাবে না। এখানেও যদি আমি লিখি আরেকটা দুই একটা বেশি লিখলাম, তাহলে নয় লিখলাম, এগারো লিখলাম, লিখে আমি ডট ডট দিলাম, আরও লিখে আমি ডট ডট দিলাম, লেখা যাবে, সমস্যা নেই। এবার আসি আমাদের যে কাজটা করতে হবে। এবার খ নম্বরে বলছে যে অতএব কি মান নির্ণয়। আমি মান নির্ণয় এখানে লিখতে পারি, মান নির্ণয় আগেরটা হয়তো বা লিখিনি, এখানে লিখলাম, লিখতে পারি, মান নির্ণয় লিখতে পারি। কি মান নির্ণয় করতে বলছে? এন ইন্টারসেকশন এ। তাহলে এন এর মান যদি আগে লিখি, তাহলে এন এর মান লিখবো আমি one two three four five, ও এখানে ছয় সাত আট বাদ পড়ে গেছে, এখানে কিন্তু ধারাবাহিকভাবে হবে one two three four five six seven eight nine লিখে ডট ডট, হুম তাহলে five six seven eight nine dot dot, তারপরে কি ইন্টারসেকশন, আবারও কি এর মান, এবার কত এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ সাত পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো, আমি আর লিখলাম না, লিখে ডট ডট দিলাম, লিখে ডট ডট দিলাম। এখন কমন কোনগুলো, এখানে কিন্তু কমন কোনগুলো দেখো, এটার মধ্যে এক আছে, এর মধ্যেও এক আছে, এর মধ্যে তিন আছে, এর মধ্যে তিন আছে, এর মধ্যে পাঁচ আছে, এর মধ্যে পাঁচ আছে, কিন্তু এখানে চার আছে, এখানে কিন্তু চার সংখ্যাগুলো পাওয়া যাবে না, কারণ এটা হচ্ছে বিজোড় সংখ্যার সেট। তাহলে কমন কোনগুলো, যেটা দুইটা সেটের মধ্যে থাকবে, অর্থাৎ ইন্টারসেকশনের বাংলা হচ্ছে সেট, সেট যেটা এটার থেকে এটাকে সেট করে এখানেও সেট করবে, অর্থাৎ এই একটা যায় এই একটাকে সেট করবে, এই তিনটা যায় এই তিনকে সেট করবে, এখানে ফাইভটাকে এই ফাইভকে সেট করবে। এরকমভাবে যদি দেখি তাহলে কে কাকে সেট করেছে, ওয়ানটা ওয়ান সেট, তাহলে আমরা দেখতে পাচ্ছি ওয়ান থ্রি ফাইভ। অ্যান্সার যদি লিখি তাহলে one three five seven nine eleven thirteen, তারপরে ফিফটিন, আমি যদি আরও লিখি সেভেন্টিন, লিখে আমি ডট ডট দিতে পারবো। তাহলে এটা আমাদের উত্তর। অসংখ্য তাহলে আমরা লেখা যাবে, আমরা চার পাঁচটা লিখে দিলে ডট ডট দিলেও কিন্তু হবে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম খ নাম্বারে উত্তর। এবার আসি গ নাম্বারে। এখানে আবার কিন্তু নতুন আরেকটি অক্ষর এখানে সংযোজন হয়েছে, এখানে টু এন আর পি, এখানে টু এন। তাহলে গ নাম্বার যখন আমরা করতে যাব তখন এখন গ নাম্বারের জন্য আমরা আবার দেওয়া আছে লিখব। তাহলে আমরা এটা খ নাম্বারটা দেখে নিলাম।
এবার আসি গ নাম্বার। এবার টু এন, টু এনের জন্য আমরা আগে লিখছিলাম কি টু এন, টু এনের জন্য যদি লেখো তাহলে সামনে কি আছে টু এন, এনের মান কিন্তু ছিল ওয়ান, তাহলে দুই দ্বারা গুণ করে দিলে two four six eight ten twelve, তারপরে কি ফোরটিন, আমি আর লিখলাম না, লিখে ডট ডট দিলাম, এইটুকু লিখলি যথেষ্ট। এবার আরেকটা পির মান লেখা আছে, পি সমান কি লেখা আছে এখানে, পি সমান লেখা আছে সকল মৌলিক সংখ্যার সেট। তাহলে পি সমান যদি মৌলিক সংখ্যা কোনগুলো, দুই তিন, আমরা মৌলিক সংখ্যা কোনগুলোকে, যে সংখ্যাগুলোকে কোনো প্রকার বিভাজন করা যায় না, অর্থাৎ ভাগ করা যায় না, যেমন দুই একে ভাগ করা যায় না, তাহলে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো, আরও আছে অসংখ্য আছে উনিশ, এরকমভাবে আমি লিখলাম। তাহলে দুই তিন পাঁচ সাত এগারো, এটা আমরা মৌলিক সংখ্যা। এখন এখানে যে কথাটি বলা আছে অতএব মান নির্ণয়, মান নির্ণয় আমি লেখায় লিখে রাখছি। এখানে যে যেমন আছে কি আছে টু এন ইন্টারসেকশন পি। এখন টু এন এর মান যদি আগে লেখো তাহলে এটা আমার লিখে ডট ডট দিতে হবে, তাহলে two four six eight ten twelve fourteen লিখে ডট ডট, তারপরে কি আছে ব্র্যাকেট দিলাম ইন্টারসেকশন, এবার টু পির মান দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ ডট ডট দিলাম। এখন কমন, কমন কোনগুলো আছে দেখো, এখানে দুই আছে, এখানেও দুই আছে, কিন্তু এখানে যে সংখ্যাগুলো আছে এই দুই ব্যতীত আর কোনো সংখ্যায় কিন্তু এখানে কমন নেই। দেখো দুই এটা তো আছে, এটা তো আছে, তিন এটা তো আছে, এটা নাই, চার এখানে আছে, এখানে নাই। তাহলে এখানে যতগুলো আছে সবগুলো এখন জোড় সংখ্যা, আর এখানে যতগুলো আছে সবগুলো বিজোড় সংখ্যা। একমাত্র যেটা কমন আছে, যেটা টু, এর ভেতরেও আছে, এর ভেতরে আছে, কিন্তু বাকি আর কিন্তু কোনো সংখ্যায় মিল নেই। তাহলে আমরা উত্তরটি পেয়ে গেলাম টু। তাহলে এখানে আমরা একটু লিখে দিব অ্যান্সার। তাহলে আমরা দেখে নিলাম পাঁচের ক খ গ তিনটা, এখানে হয়তো গ নাম্বারটা দিইনি। এখানে এবার আমরা যেটা করলাম সেটা হচ্ছে গ নাম্বার অঙ্কটি শেষ করে দিলাম। এবার আসি আমরা ছয় নাম্বার। ছয় নাম্বার প্রশ্নে কি বলা আছে আমরা যদি একটু দেখে নিই। ছয় নাম্বার আমরা ধারাবাহিকভাবে প্রতিটি ক্লাসে কিন্তু আসলে এ টু জেড আমরা শুধু অনুশীলনী নয়, উদাহরণের অঙ্কগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে তোমাদের সামনে নিয়ে আসব। তবে আমরা ধারাবাহিকভাবে এখানে যেহেতু কমেন্টে বলছে যে স্যার পাঁচ নাম্বার এবং সাত নাম্বার অঙ্কটি একটু যদি করে দিতেন, সে তারই জন্য আমি কিন্তু পাঁচ এবং সাত নাম্বারটা তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, আমরা তাহলে পাঁচ নাম্বারটা একটু দেখে নিলাম। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে নাম্বার ছয়। ছয় নাম্বার এখানে যে কথাটি বলা আছে, সার্বিক ইউ হচ্ছে সকল ত্রিভুজের সেট। এখন ত্রিভুজ সম্পর্কে একটু যদি দেখি, ত্রিভুজ আসলে আমাদের বাহু ভেদে তিন প্রকার আছে, কোণ ভেদে তিন প্রকার আছে। বাহু ভেদে কোণ কি কি? বাহু ভেদে হচ্ছে প্রথমে যদি বাহু ভেদে দেখি তাহলে হচ্ছে প্রথমে আমরা যদি দেখি সমবাহু, এটা হচ্ছে বাহু ভেদে, বাহু ভেদে ত্রিভুজ, ত্রিভুজ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার বাহু ভেদে এক। আরেকটা হচ্ছে দুই, কোণ ভেদে, কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। তাহলে বাহু ভেদে কি কি? প্রথমে আসি যদি লিখি তাহলে এক সম সমবাহু ত্রিভুজ, দুই সমদ্বিবাহু, সমবাহু মানে যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, আর সমদ্বি মানে কত? দুই, সমদ্বিবাহু ত্রিভুজ। তিন বিষমবাহু, বিষম বাহু ত্রিভুজ। এখানে বিষম মানে যে কোনো ত্রিভুজের তিনটা বাহুই কিন্তু সমান নয়, তিনটা বাহুই ভিন্ন ধরনের। একটা গেল। এবার নাম্বার দুই, দুইয়ের জন্য আরও তিনটা আছে, তাহলে দুইয়ের হচ্ছে কোণ ভেদে তিন প্রকার। তাহলে এটাই হচ্ছে একের জন্য, আর দুইয়ের জন্য আবার তিনটা। কি কি? এক সমকোণী, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কেমন বলে তোমার একটা কোণ হবে নাইনটি ডিগ্রি। কোনো ত্রিভুজের যদি একটি কোণ নাইনটি ডিগ্রি হয় তাহলে সেটা সমকোণী ত্রিভুজ। একটা কোণ নাইনটি ডিগ্রি হলে আর দুটা মিলে কিন্তু নব্বই হবে, দুটা মিলে নাইনটি ডিগ্রি হবে, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। দুই সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণীটা কেমন? কোনো ত্রিভুজের একটা কোণ যদি সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রির চাইতে জিরোর বড়, নব্বইয়ের চাইতে যদি ছোট হয় তাকে আমরা বলতেছি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এটাকে আমরা যদি বলি তাহলে এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, এটা সূক্ষ্মকোণী, হ্যাঁ এখানেও সূক্ষ্মকোণী আছে, সূক্ষ্মকোণ আছে, তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ আমরা বলতে পারবো। তাহলে কোনো ত্রিভুজ যদি কি হয়, একটা কোণ যদি জিরোর চাইতে বড়, নব্বই চাইতে চাইতে। আরেকটা কি স্থূলকোণ, নাম্বার থ্রি স্থূলকোণ, স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজটা কেমন? যে ত্রিভুজের একটা কোণ নব্বই চাইতে বড়, নব্বই চাইতে বড়, সেটাকে আমরা বলবো স্থূলকোণী। তাহলে সেই কোণটা অবশ্যই বড় হবে। এখন এটাও কিন্তু হতে পারে, এটা নব্বইয়ের চাইতে বড়। এখন আমি যদি এখানে যদি দাগাই তাহলে দেখো এখানে যদি, তো যাই হোক আমরা সূক্ষ্মকোণী দেখলাম, সমকোণী দেখলাম, স্থূলকোণী যদি দেখো তাহলে স্থূলকোণীর ক্ষেত্রে আমি যদি দেখি তাহলে দেখো এটা একটা স্থূলকোণী, এ কোণটা একটা, এটি যদি বিসি লিখি তাহলে এটা একটা স্থূলকোণী ত্রিভুজ, নব্বই ডিগ্রি চাইতে কিন্তু বড় কোণ, তাহলে এটা একটা স্থূলকোণী ত্রিভুজ। তাহলে আমরা একটু দেখে নিলাম কি এখন প্রশ্ন কিন্তু বলছে যে সার্বিক ইউটা হচ্ছে সকল ত্রিভুজের সেট। তাহলে সকল ত্রিভুজের সেট যখন হবে তখন এই ত্রিভুজ তাহলে আসলে কয়টা হলো? আমরা কিন্তু ছয়টা ত্রিভুজ পেলাম। এখন সার্বিক সেটের মান যেহেতু সকল ত্রিভুজের সেটের কথা বলা আছে, তাহলে ইউ সমান সমান আমাদের ইউ এর ভিতরে যে আমরা যদি দেখি ছয় নাম্বার প্রশ্ন, ছয় নম্বরে যদি দেখি সার্বিক ইউ, একটু আমরা দেখো একটা অক্ষরের তুলনায় একটু বড় করে লিখব। সার্বিক ইউটাকে আমরা সবসময় একটু বড় করে লিখব সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। কয় ধরনের ত্রিভুজ? ছয়টা। আমরা কি কি পাই? প্রথমে বাহুর ভেদে যদি লিখি সমবাহু ত্রিভুজ কমা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বি সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ তিন, তিন হচ্ছে বিষমবাহু, বিষমবাহু ত্রিভুজ। তারপরে সার্বিক সেট কটা গেল? তিনটা গেল। এরপরে যদি লিখি তাহলে আরও তিনটা আছে, কি কি? সমকোণী, সমকোণী ত্রিভুজ, তারপরে হচ্ছে আমি এখানে যদি লিখি সমকোণী ত্রিভুজ, তারপরে সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ, আর হচ্ছে স্থূলকোণী, স্থূল স্থূলকোণী ত্রিভুজ। এটা হচ্ছে সার্বিক ইউ এর মান। এবার বলা হচ্ছে যে এ সকল সমকোণী, এ সকল সমকোণী ত্রিভুজের সেট, তাহলে এর পাওয়ার কমপ্লিমেন্টের বর্ণনা করো, এর পাওয়ার সি এর বর্ণনা করো। এখন এ সেটের মধ্যে এখন বলছে যে সকল সমকোণী ত্রিভুজের সেট, সমকোণী ত্রিভুজ আমার এখানে কয়টা আছে? সমকোণী ত্রিভুজ কিন্তু আছে একটি মাত্র সমকোণী ত্রিভুজ আছে। তাহলে এর মানটা শুধু কত হবে? সমকোণী, সমকোণী ত্রিভুজ। তাহলে এ সেটের মধ্যে শুধু সমকোণী ত্রিভুজ হবে। এখন যে কথাটি বলছে এর পাওয়ার অতএব মান নির্ণয় করতে বলছে, বর্ণনা করো। অতএব আমরা যদি লিখি তাহলে অতএব এর পাওয়ার সি সমান সমান আমরা কি জানি আসলে এর পাওয়ার সি বলতে আমরা কি বুঝি? এর পাওয়ার যদি এটাকে বলা হয় কমপ্লিমেন্ট, বাংলায় বলা হয় পূরক আর ইংরেজিতে বলা হয় কমপ্লিমেন্ট। এখানে কিন্তু এর ওপরে সি থাকলেও যে কাজ, আবার এর ওপরে কিন্তু এই টানটাকে বলা হচ্ছে, তাহলে এটাকে পূরক বলা হচ্ছে। ইংরেজিতে বলা হয় কমপ্লিমেন্ট, আর যদি বাংলায় বলি তাহলে বলবো পূরক। এখানে কিন্তু অনেকে বলে ড্যাশ, এই ড্যাশ কিন্তু বলা যাবে না। তাহলে এটা হচ্ছে কমপ্লিমেন্ট, আর এটাকে আমরা যদি বলি তাহলে পূরক বলতে পারবো। তাহলে এর পাওয়ার যদি সি থাকে তাহলে কি করতে হবে? এই সিটাকে তুলে দিতে হবে। তাহলে এই সিটা ওঠার কারণে তাহলে সিটা উঠে যাবে, সিটা কিন্তু এই লাইনে, আর সিটা এর ওপরে সিটা থাকবে না। তাহলে এর ওপর থেকে সি উঠে যাবে কখন? বলে এখানে একটা কাজ হবে, বলে সার্বিক আমরা যদি লিখি তাহলে সার্বিক ইউ লিখতে হবে, আরেকটা বিয়োগ চিহ্ন দিতে হবে, তাহলে এর মাথার উপর থেকে কিন্তু ওই সিটা উঠে যাবে। এখন কথা হলো যদি এ ইউনিয়ন বি তারই উপরে যদি কমপ্লিমেন্ট থাকে তখন কি করব? তাহলে এটাও তো সার্বিক সেট বিয়োগ দিয়ে তাহলে মাথার উপর থেকে এ ইউনিয়ন বি, আমরা আর ওই সিকে লিখব না। তাহলে আমাদের এই সিটার জন্য কি কি ব্যবহৃত হবে? সার্বিক ইউ এবং বিয়োগ চিহ্ন ব্যবহার হবে। কথাটা বোঝা যাচ্ছে? তাহলে এটার জন্য এখন আমরা সার্বিক সেটের মান কত বলে, সার্বিক সেটের মান কয়টা আছে, কয়টা ত্রিভুজ আছে? ছয়টি ত্রিভুজ আছে। এই ছয়টা ত্রিভুজ আগে লিখব। এখন এখন যদি দেখি সার্বিক সেটের মান কি কি আছে, আমরা যদি লিখি সম সমবাহু ত্রিভুজ, আগে সার্বিক সেটের মানগুলো লিখবো আমরা, সমবাহু ত্রিভুজ, তারপরে সম সমদ্বি বাহু ত্রিভুজ ত্রিভুজ, তিন নাম্বার বিষমবাহু বিষমবাহু ত্রিভুজ বিষমবাহু ত্রিভুজ, চার নাম্বার হচ্ছে সমকোণী ত্রিভুজ, সম সমকোণী ত্রিভুজ ত্রিভুজ, তারপরে কি আছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী সূক্ষ্মকোণী ত্রিভুজ, তারপরে কি আছে স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, তারপরে কি আছে বলে এরপরে আমাদের বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ মানে হচ্ছে বাদ। তাহলে এই চিহ্নটা আমি এখানে দিলাম, দেওয়ার পর আমাদের কি আছে এ, এর মানটা কি সূক্ষ্মকোণী সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজ এখানে বিয়োগ মানে কি বাদ দেওয়া, তাহলে এখান থেকে যদি আমার সমকোণীটা যদি বাদ যায়, এখানে সম কোণী ত্রিভুজটা যদি এখান থেকে কি অর্থাৎ এই এই সমকোণী ত্রিভুজ এই সমকোণী ত্রিভুজকে নিয়ে চলে যাবে, তাহলে এখান থেকে যদি সমকোণী ত্রিভুজ এই সমকোণী ত্রিভুজকে জোড়া ধরে যদি নিয়ে চলে যায় তাহলে এখানে কি থাকবে, এখানে পাঁচটা থাকবে। তাহলে এই ক্ষেত্রে পাঁচটাই কিন্তু আমার উত্তর হবে। অর্থাৎ এই সমকোণী ত্রিভুজ এই সেকেন্ড এখানে যে ছয়টা ত্রিভুজ আছে, ছয় ধরনের ত্রিভুজ আছে, এই ছয় ধরনের ত্রিভুজ থেকে এই সমকোণী ত্রিভুজকে নিয়ে চলে যাবে, ভেঙে যাবে। তাহলে যদি ভেঙে যায় তাহলে কি থাকবে বলে এখান থেকে সমবাহু ত্রিভুজ থাকবে, সমদ্বিবাহু ত্রিভুজ থাকবে, বিষম থাকবে, সূক্ষ্মকোণী থাকবে আর স্থূলকোণী থাকবে। আর এই তো এটার সাথে এক জোড়া ধরে এরা দুইজনে চলে যাবে। তাহলে এখান থেকে থাকিচ্ছে কে কে, তাহলে আমরা দেখতে পাচ্ছি সমবাহু ত্রিভুজ কমা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ কমা সূক্ষ্মকোণী, এটা যেহেতু চলে গেছে তাহলে সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ, তারপরে থাকলো সূক্ষ্মকোণী ত্রিভুজ, তারপরে থাকলো স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। আমাদের উত্তর এক দুই তিন চার পাঁচ, ছয় নম্বরটা কিন্তু এখান থেকে চলে গেছে। তাহলে আমরা ছয় নম্বর উত্তরটি দেখে নিলাম। তাহলে আমরা দেখে নিলাম পাঁচ নম্বর এবং ছয় নম্বর প্রশ্নের উত্তর। এর পরবর্তীতে তোমাদের সামনে আবারও সাত নম্বর প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা আমাদের পাশে থাকবে। আর বেশি বেশি করে অবশ্যই তোমরা কি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দেবে, আর বেশি বেশি করে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।